জানেন কি জগন্নাথ দেবের এই রূপের পেছনে আসল গল্পটা কি? জানেন জগন্নাথ দেবের এই রূপটি আদৌ কেন সম্পূর্ণ নয়? কিন্তু এই রূপ কেন অসম্পূর্ণ থাকলো সেই কাহিনী জানেন? বন্ধুরা, রথযাত্রার আগেই জেনে নিন জগন্নাথ দেবের রূপের বৈশিষ্ট্য আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বহুকাল আগের কথা, তখন মালব রাজ্যের রাজা ছিলেন মহারাজ ইন্দ্রদ্যুম্ন। হঠাৎই একদিন তার রাজ্যে এক সন্ন্যাসী এসে উপস্থিত হলেন এবং তিনি তৎকালীন রাজা ইন্দ্রদ্যুম্নকে বললেন, সেই সময় পরম পুরুষ ভগবান শ্রী বিষ্ণু নীলমাধব রূপে শবর রাজ্যে শবরদের হাতেই পূজিত হচ্ছেন। আর এমতাবস্থায় ভগবান শ্রী বিষ্ণু ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্ন ব্যাকুল হয়ে পড়লেন শ্রী বিষ্ণুর দর্শনে। অনেক ভেবে চিনতে নীলমাধবের খোঁজে তিনি রাজপুরোহিতের ভাই বিদ্যাপতিকে শবর রাজ্যে পাঠান। শবর রাজ্যে বেশ ঘটা করেই বরণ করা হয় বিদ্যাপতিকে এবং তাঁর আতিথেয়তার সমস্ত দায়িত্ব দেওয়া হয় শবর রাজ্যের রাজকন্যা ললিতাকে। আর পরবর্তী কিছুদিনের মধ্যেই শবর রাজকন্যার মন জয় করে নিলেন বিদ্যাপতি। ধীরে ধীরে তাঁরা আরো কাছাকাছি চলে আসলেন। আর এমতাবস্থায় একদিন রাজকন্যা ললিতার কাছে নীলমাধব দর্শনের অনুরোধ করে বসলেন রাজপুরোহিতের ভাই বিদ্যাপতি। ললিতা জানতেন জঙ্গলের ভেতরের নীলমাধবের গুপ্ত মন্দিরে একমাত্র শবরদের প্রবেশের অনুমতি রয়েছে, এমনকি শবর ব্যতীত অন্য কোনো জাতির মানুষের সেই গুপ্ত মন্দিরের পথের অনুসন্ধান করাও রীতিমতো নিষিদ্ধ। অনেক ভেবেচিন্তে শেষমেশ রাজকন্যা ভীষণ গোপনে বিদ্যাপতিকে চোখ বেঁধে মন্দিরের রাস্তায় নিয়ে চললেন। শবর রাজকন্যা ললিতা চতুর্বিদ্যাপতি এই যাত্রা শুরুর আগেই নিজের কাছে লুকিয়ে কিছু সরিষা নিয়ে গেলেন এবং মন্দির অবধি সেই সরিষা তিনি ফেলতে ফেলতে গেলেন। নীলমাধব দর্শনের পর চোখ বন্ধ অবস্থাতেই ফিরে আসলেন বিদ্যাপতি। পরবর্তী কিছুদিনের মধ্যেই রাজপ্রাসাদ থেকে নীলমাধবের মন্দির অবধি পথ জুড়ে বিদ্যাপতির ছড়ানো সেই সরিষা থেকে জন্ম হলো সারি সারি সরিষা গাছের। আর সেই খবর পেয়েই সদল বলে শবর রাজ্যে হাজির হলেন রাজা ইন্দ্রদ্যুম্ন।
সরিষা গাছ অনুসরণ করে তারা পৌঁছে গেলেন নীলমাধবের গুপ্ত মন্দিরে, যেখানে তিনি অবস্থিতা রয়েছেন। সেখানে পৌঁছে রীতিমতো চমকে গেলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে দেখলেন মন্দির তো শূন্য। বুঝলেন নীলমাধব অন্তর্হিত হয়েছেন। এমতাবস্থায় শ্রী বিষ্ণুর দর্শন না পেয়ে মর্মাহত হয়ে রাজা ইন্দ্রদ্যুম্ন সেই মুহূর্তেই প্রাণ ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। তখনই সেখানে উপস্থিত হলেন দেবর্ষি নারদ। তিনি মহারাজ ইন্দ্রদ্যুম্নকে বললেন, একদিন এই স্থানেই শ্রী বিষ্ণুর পুজো করার সৌভাগ্য হবে তার, অতএব এইরকম পদক্ষেপ নেওয়ার রীতিমতোই অর্থহীন। সেই দিন রাতে ভগবান শ্রী বিষ্ণু স্বপ্নাদেশে রাজা ইন্দ্রদ্যুম্নকে বলেন যে পুরীর সমুদ্রবক্ষে দারু ব্রহ্মরূপে অর্থাৎ বৃক্ষরূপে ভেসে আসবেন তিনি। পরদিন নির্দিষ্ট স্থান থেকে বৃক্ষরূপী শ্রী বিষ্ণুকে পেয়ে গেলেন রাজা ইন্দ্রদ্যুম্ন। সোনার রথে করে শ্রী বিষ্ণুকে আনা হলো এবং সেই বৃক্ষ কেটে শ্রী বিষ্ণুর মূর্তি তৈরির জন্য কারিগর নিয়োগ করলেন রাজা। কিন্তু সকলেই অস্ত্রের দ্বারা সেই বৃক্ষ কাটতে ব্যর্থ হলেন। তখন স্বয়ং বিশ্বকর্মা ছদ্মবেশে সেখানে এসে উপস্থিত হলেন এবং জানালেন তিনি শ্রী বিষ্ণুর মূর্তি তৈরি করতে সমর্থ, তবে শর্ত একটাই যে একুশ দিন ঘরের দরজা বন্ধ করে তিনি মূর্তি তৈরির কাজ করবেন, আর এমন সময় কেউ যেন কোনোভাবেই সে ঘরের ভেতরে প্রবেশ করতে না পারে। রাজাও রাজি হলেন এই শর্তে। বিশ্বকর্মাও মূর্তি তৈরির কাজ শুরু করলেন, কিন্তু কাজ শুরুর চোদ্দ দিন পর হঠাৎই কাঠের ঠুকঠাক শব্দ থেমে গেল। রানী গুন্ডিচা ভাবলেন মূর্তি তৈরির কাজ বুঝি একেবারেই শেষ হয়েছে। কৌতূহলতা বশত তিনি আর বাইরে দাঁড়িয়ে থাকতে পারলেন না, বরং বন্ধ দরজা খুলে ভেতরে প্রবেশ করলেন। যথারীতি শর্তভঙ্গের জন্যে অদৃশ্য হলেন কারিগর। রাজা এসে দেখলেন সেই মূর্তিটি অসম্পূর্ণ এবং বর্তমানে তা অদ্ভুত আকৃতি বিশিষ্ট। সেই রাতেই স্বপ্নাদেশে ভগবান শ্রী বিষ্ণু তাকে জানালেন, যেহেতু মহারাজ ইন্দ্রদ্যুম্ন মন থেকে তার পুজো করতে চাইছেন, তাই এই অসম্পূর্ণ রূপেই তিনি তার পুজো নেবেন। আর সেই থেকেই আজও বছরের পর বছর ধরে এই রূপেই পূজিতা হয়ে আসছেন পুরীর শ্রী জগন্নাথ দেব।
জয় শ্রী জগন্নাথ দেবের জয় হোক। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।